একদল তাওহীদি জনতার নামে মাজার তৈরি করে, আর একদল তাওহীদি জনতার নামে মাজার ভাঙে। কয়েকদিন আগে আপনারা দেখেছেন ফরিদপুর মাজার ভেঙে কবরের থেকে লাশ উঠায় সেই লাশ পোড়ায় ফেলেছে, নাম দিয়েছে তাওহীদি জনতা। এই তাওহীদি জনতা আবার কোথাও কোথাও মসজিদও ভেঙে ফেলে দেয়। বাংলাদেশের অনেক জায়গায় মসজিদ ভেঙে ফেলে দিয়েছে, নাম কি? তাওহীদি জনতা। এটা কোনোটাই আমাদের কাম্য না। আমি কি মাজারের পক্ষের লোক না বিপক্ষের লোক? বলেন, আপনারা বলেন, সাক্ষী দেন। মাজার বানানোর পক্ষে না বিপক্ষে? আমি কখনো মাজার পূজার কথা বলেছি? বলিনি। কিন্তু দুঃখের বিষয়, যদি কখনো আমার এই মসজিদের পাশে মোল্লাবাড়িতে যদি একটা মাজার তৈরি হয়ে যায়, আমি কি আমার মসজিদের মুসল্লি নিয়ে এই মাজার ভাঙবো? আপনাদের কি মনে হয়? না, ভাঙবো না। আমার কথা ছিল আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মানুষের কাছে পৌঁছায় দেওয়া। আমার বক্তব্য, আমার খুতবা, আমার সব কিছুর মাঝে মুহাম্মাদুর রাসূলুল্লাহর সুন্নাহকে আমি তুলে ধরেছি। যদি তারা না মেনে তারা যদি এখানে মাজার তৈরি করে করুক, মাজার যখন হয়ে যাবে আমার নসিহা শোনার পরেও যদি ওরা মাজার তৈরি করে, এই মাজার ভাঙার পক্ষে আমি না। কারণ ওদেরকে ওদের মাজার ভেঙে ওদেরকে শিরিক থেকে বাঁচানো, ওদেরকে পিটানো, ওদের ঘর ছাড়া করা, ওদেরকে আগুন দিয়ে পোড়ায় দেওয়া, এটা আমার দায়িত্ব না। এবং স্বয়ং আল্লাহ তাআলা তার নবীকে বলেছেন আপনি দাওয়াত দেন, যদি তারা দাওয়াত না মানে আপনি চলে আসেন। আপনার কাজ হলো শুধু পৌঁছায় দেওয়া। আপনার কাজ কি? পৌঁছায় দেওয়া। আপনি শুধু জাতির কাছে পৌঁছায় দেবেন। এরপরে যদি তারা না মানে, তার দায়িত্ব ভার তাদের কাছে, তারা জাহান্নামে যাবে। কাউকে পিটায়ে মুসলমান বানানো, কাউকে পিটায়ে শিরিক থেকে তাওহীদি জনতা বানানো, এটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ নয়। তা সুতরাং এটা কি আমাদের কাজ? আমাদের কাজ না। আজকে বিভিন্ন জায়গায় আহলে হাদিসের মসজিদ ভেঙে ফেলে দেয়, নাম কি? তাওহীদি জনতা। কেন? আহলে হাদিস কি কাফের?
আপনি মসজিদ ভেঙে ফেলে দেন, আশ্চর্য ব্যাপার। আপনি মসজিদ ভেঙে ফেলে দেন, প্রায় জায়গায় নাম দিছে তাওহীদি জনতা। একটা মানুষ মরে গেছে, তার জীবদ্দশায় সে ইমাম মেহেদী দাবি করেছে, কি কি দাবি করেছে সেটা তার ব্যাপার। এই মানুষটা মরে গেছে, মরে যাওয়ার পরে একে মাটি দেওয়া হয়েছে, সেখানে উঁচু কবর বানানো হয়েছে, সেই কবর প্লাস্টার করা হয়েছে, সেই প্লাস্টারের উপরে রং লাগানো হয়েছে। এগুলো কি কুন ফায়াকুন বলে হয়েছে নাকি এক মিনিটের মধ্যে হয়েছে না সময় লেগেছে? তা এত সময়ের মধ্যে তৌহিদি জনতার ইমান জাগেনি। যখন এই লোককে মাটি দেওয়া হলো, তৌহিদি জনতার ইমানের উপরে ইমান উতলায় উঠেছে, এই লোকটারে কবর থেকে তুলে আগুন দিয়ে পোড়ায় দিয়েছে। আর গোটা দুনিয়ার কাফের বেঈমানেরা বলেছে যে দেখো, মুসলমানরা এমন নিকৃষ্ট এবং হিংস্র জাতি, তার স্বজাতীয় ভাইকে কবর থেকে উঠায় আগুন দিয়ে পোড়ায় দিয়েছে। এটা কি ইসলামের উপকার হয়েছে না ক্ষতি হয়েছে? এটাই হলো জেহালাত, এটাই হলো মূর্খতা, এটাই হলো ইসলাম সম্পর্কে না জানার মন মানসিকতা, না জানার কারণ, ইসলাম সম্পর্কে অজ্ঞতা। আমাদেরকে ইসলাম সহিংসতা শিখায়নি, আমাদেরকে শিখাইছে তোমরা দাওয়াত দাও, এদফা বিল্লাতি হিয়া আহসান, তোমরা মন্দকে ভালো দিয়ে প্রতিহত করো। তারা যদি তোমাকে গালি দেয় তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর হাদিস শোনাও। তারা যদি তোমার সাথে ঝগড়া করে, তুমি যদি রোজা থাকো তুমি বলো যে আমি রোজাদার, আমার সাথে ঝগড়া করো না, তুমি আমারে গালিগালাজ করলেও আমি গালিগালাজ করতে পারবো না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদেরকে এটা শিখাননি। এটা হলো ইসলাম। এদফা বিল্লাতি হিয়া আহসান, অনুত্তমকে উত্তম দ্বারা প্রতিহত করো। আর আমরা কি করি? আমরা সে যা করে তার থেকে 3 ডবল খারাপ করি। স্লোগান দেই নারায় তকবীর, মসজিদ ভেঙে ফেলো, নারায় তকবীর, মাজার ভেঙে ফেলো। মাজার তৈরি করা হারাম। বলেন, মাজার তৈরি করা কি হারাম? আল্লাহ রসুল বলছেন লানাতুল ইয়াহুদা ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুর আম্বিয়াইহিম মাসাজিদ। আল্লাহ রসুল বলছেন ইহুদি এবং নাসারাদের উপরে আল্লাহর লানত, আল্লাহর গজব, কারণ ইহুদি এবং নাসারারা তাদের নবীর কবরকে মাজার বানিয়েছে, গম্বুজ বানিয়েছে, এজন্য তাদের উপরে আল্লাহর লানত। আল্লাহ রসুল বলছেন আল্লাহুম্মা লা তাজআল কবরি ওয়াসানা, জীবনের শেষ সময় এসে যে দোয়া করেছিলেন, আল্লাহ আমার কবরকে তুমি পূজার বস্তু বানিয়ে দিও না।
তো এই মাজারের বিপক্ষে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছেন এবং আল্লাহ রসুল আলীকে অর্ডার দিয়েছেন, আলী যাও, যত উঁচু কবর দেখবা সবগুলোকে ভেঙে সমান করে দাও মক্কা বিজয়ের পরে। কবরের বিপক্ষে আমরা মাজারের বিপক্ষে। মাজার তৈরি করা, মাজারে মোমবাতি জ্বালানো, ফ্যান লাগানো, আগরবাতি লাগানো, মান্নত করা, কবরওয়ালার কাছে চাওয়া, এগুলো হলো মুশরিকি কাজ, এগুলো হারাম কাজ। এগুলোর বিপক্ষে আমরা মানুষদেরকে কোরআন এবং সুন্নাহ থেকে দাওয়াত দেব। যদি সে মানে আলহামদুলিল্লাহ, আর যদি না মানে তার দায়ভার তার, সে মুশরিক অবস্থায় মারা যাক, আল্লাহর কাছে সে দায়ভার, সে জবাব দেবে। কিন্তু আমরা মাজার ভেঙে, আমরা মসজিদ ভেঙে, মানুষকে কবর থেকে তুলে এই ধরনের কর্মকাণ্ড ইসলাম সমর্থন করে না এবং আমাদেরকে ওদেরকে পিটায় মুসলমান বানানোর জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বলেননি। আল্লাহ বলছেন, লা ইকরাহা ফিদ্দিন কদ তাবায়্যানা রুশদু মিনাল গাই। আল্লাহ রসুল বলছেন সত্য এবং মিথ্যা পার্থক্য হয়ে গেছে। কোরআন নাজিলের পরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরিয়াত সম্পূর্ণ হওয়ার পরে আল্লাহ তাআলা সত্য এবং মিথ্যার পার্থক্য করে দিয়েছেন। এখন দিনের মধ্যে আর কোনো বাড়াবাড়ি নেই। দিনের মধ্যে কেন বাড়াবাড়ি নেই? কোনটা সত্য কোনটা মিথ্যা মানুষ জানে, কোনটা শিরিক কোনটা কুফরি এবং কোনটা তাওহীদ মানুষ জানে। সুতরাং একজন মুশরিকরে পিটায়ে মসজিদে আনা এটা মুসলমানের কাজ না। বলেন কি, একজন মুশরিকরে পিটায়ে মসজিদে আনা এটা মুসলমানের কাজ নয়। এমনকি এই দেশ যদি কখনো ইসলামী রাষ্ট্র হয়, কোরআন দ্বারা শাসিত হয়, কোরআনের বিধান যদি প্রতিষ্ঠিত হয়, এই দেশে যদি কোর্ট কাছারি, অফিস আদালত, সেক্রেটারিয়েট, পার্লামেন্ট সব জায়গায় যদি কোরআন চলে, তাহলে এই দেশের অমুসলিমদের নিরাপত্তা দেওয়া, তাদের পূজা মণ্ডপে নিরাপত্তা দেওয়া, তাদের মন্দির গির্জায় নিরাপত্তা দেওয়া এই রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানের দায়িত্ব হয়ে যাবে। কারণ আল্লাহ রসুল বলেছেন, কোন সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশে যদি কোনো সংখ্যালঘু অমুসলিম নির্যাতিত হয়, নিপীড়িত হয়, কিয়ামতের দিন আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সংখ্যালঘু অমুসলিমদের পক্ষ হয়ে সংখ্যাগরিষ্ঠ মুসলিমদের বিপক্ষে আল্লাহর আদালতে মামলা দায়ের করব। বোঝেন কত বড় কথা, বোঝেন? আপনি তো মনে করেন এটা আমার কোরআনের রাষ্ট্র হয়ে গেছে, এখন যারা হিন্দু তারাও মসজিদে আসবে, না আসলে ঘরের মধ্যে বসে বসে রাম রাম বলবে, মন্দিরে আর বলতে পারবে না। এইটা তাওহীদের চেতনা না কোনোভাবেই। ইসলাম আমাদেরকে যতটুকু দিয়েছেন এর বাইরে কোনো কিছু করার ক্ষমতা ইসলাম আমাদেরকে দেননি। ইসলাম সহিংসতা আমাদেরকে শিখাননি, ইসলাম আমাদেরকে দুর্বৃত্তায়ন শিখাননি, ইসলাম আমাদেরকে জুলুম করতে কারো উপরে আমাদেরকে ইসলাম শেখাননি। এটাই হলো সিরাতুন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। আজকে আমরা নবীর ভালোবাসার দাবিতে, মিলাদুন নবীর দাবিতে গরম গরম জিলাপি খাই, আর দুনিয়ার যত অনইসলামিক কর্মকাণ্ড চালায় করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার নামে চালিয়ে দেই। এই ধরনের শিক্ষা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখাননি। আমরা দাওয়াতি কাজ করব মানুষদেরকে, কোনটা শিরিক, কোনটা বেদাত, কোনটা কুফুর, এটা আমরা মানুষদেরকে শিখাবো। আমার এই মসজিদের পাশের অনেক মুসল্লি আমার এখানে নামাজ পড়ে না। আমার এই এরিয়ার অনেক মুসল্লি, সংখ্যা যদিও খুব কম, এই মসজিদে অনেক সময় নামাজ পড়েন না। কারণ ওরা মনে করে যে সূরা ফাতিহা না জানলে নামাজ হয়, কেরাত পড়তে না পারলে নামাজ হয়, আত্তাহিয়াতু পড়তে না পারলে নামাজ হয়, দুরূদ শরীফ পড়তে না পারলে নামাজ হয়, আল্লাহু আকবার বলতে না পারলে নামাজ হয়, কিন্তু মুনাজাত না দিলে নামাজ হয় না। এই জাহেলরা আমার পিছনে অনেকেই নামাজ পড়ে না, দূর দূর মসজিদে যায়। তা আমার সমস্যা আছে নাকি? আমি তাদেরকে সুন্নাহ শিখাইছি, তোমরা যদি সুন্নাহ বাদ দিয়ে, তোমরা যদি ফরজ বাদ দিয়ে, তোমরা যদি ওই মুনাজাত নিয়ে 3 মাইল দূরে যে নামাজ পড়ো, আমার তো কিছু যায় আসে না। কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাকে ধরবেন না। আমি কি তাদের বলবো যে ভাই তুমি আগে সূরা ফাতিহা বলো, তারপরে অন্য মসজিদে নামাজে যাও, আর না তোমার পিঠের চামড়া উঠায় ফেলবো? এটা কি আমার দায়িত্ব নাকি? বলেন, এটা আমার দায়িত্ব? আমার দায়িত্ব হলো মানুষের কাছে সুন্নাহ পৌঁছায় দেওয়া। আমার দায়িত্ব কি? সুন্নাহ পৌঁছায় দেওয়া। আপনারা যারা সুন্নাহ শিখবে, যাদেরকে আপনাদের ভালো লাগবে যে না আমরা সুন্নাহর কথা শুনি, আমাদের বক্তারা স্টেজে উঠে দুনিয়ার যত গাল গল্প, খাজা বাবার গল্প, পীরের গল্প, কোন পীর ফু দিয়ে বদনা ফাটায় ফেলেছে, কার ফুতে বোতল চুরমার হয়ে গেছে, এই ওয়াজ করে। আর যখন কেউ মাজার তৈরি করে তার মাজার ভাঙে। মিয়া, তুমি যদি 40 বছর ওয়াজের মঞ্চে বসে যদি মানুষকে শিরিক শিখাইতা, শিরিক এবং কুফুরির বক্তব্য দিতা কোরআন এবং হাদিস থেকে, তাহলে তুমি তৌহিদি জনতা থাকতে তোমার এলাকায় মাজার তৈরি হতো না। কি বলেন? তুমি মঞ্চে বক্তব্যে বসে বসে কোন পীর সাহেব ফু দিয়ে বোতল ফাটাইছে সেই ওয়াজ করেছো, মিথ্যা গাল গল্প করেছো, তোমার বাড়ির পাশে এখন মাজার তৈরি হয়েছে, তোমার ইমানের চেতনা ফিরে গেছে, তুমি এখন লোকের কবর থেকে উঠাইয়ে তার লাশটা আগুন দিয়ে পোড়ায় দিচ্ছ। এটা ইসলাম শিখায়নি। ইসলাম শিখিয়েছে তুমি দাওয়াত দাও মানুষদেরকে, কি দাও? উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, মানুষদেরকে হিকমত সহকারে, হিকমত মানে কোরআন হাদিসের জ্ঞান, কোরআন সুন্নাহ দিয়ে মানুষদেরকে দাওয়াত দাও, গাল গল্প দিয়ে না, গাল গল্প দিয়ে না। ঘটনার ঘটনা, ঘটনার ঘটনা, কোন পীর সাহেব কি করেছে, কোন হুজুর কি করেছে, কোন বাবা কি করেছে, কারা কাবির কি করেছে, যেখানে মুহাম্মাদুর রাসূলুল্লাহর হাদিস নেই, সাহাবীদের জীবনী নেই, আকাবির কি করেছে, মুরব্বি কি করেছে, সব থেকে বড় মুরব্বিকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বড় মুরব্বির খোঁজ নেই, সব ছোট মুরব্বির গল্প আর গল্প। এখানে শিরিক জন্মাবে ছাড়া কি জন্মাবে বলেন? শিরিক জন্মাবে ছাড়া কি জন্মাবে? পৃথিবীর কারো ক্ষমতা আছে মাথায় কল্লা থাকতে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মাদ্রাসার পাশে যে একটা মাজার তৈরি করবে? আছে? জিব্রাইলে প্রোটোকল দিয়ে পারাবে তারে যে কর তুই, আমি আসি পিছনে। কারণ কি? ওই এলাকায় শিরিকের বিরুদ্ধে মানুষের বক্তব্য দিতে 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 মানুষ বুঝে গেছে যে শিরিক কি কাকে বলে। আপনার বক্তব্যের মধ্যে মানুষ শিরিক বোঝে না, বেদাত বোঝে না, কোরআন নেই, হাদিস নেই, সুন্নাহ নেই, কিচ্ছু নেই। আপনি বক্তব্য দেন, যখন একটা মানুষ অন্যায় করে তখন আপনি তাওহিদি জনতা, তাওহিদি জনতা। আপনার যদি দলিল থাকে, আপনি বারবার মানুষদেরকে বুঝান যে নামাজ এভাবে পড়তে হবে, এইভাবে পড়তে হবে, এইভাবে পড়তে হবে। আপনি তা না, একজন একটা মসজিদ তৈরি করে ফেলেছে, তারা জোরে আমিন বলে, আপনার ইমানের চেতনা জেগে গেছে, আপনি যে এবার আহলে হাদিসের মসজিদ বলে ভেঙে ফেলে দিলেন। নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল কি আমাদেরকে মসজিদ ভাঙানো শিখাইছে না মসজিদ বানানো শিখাইছে? বলেন, আমার রসুলুল্লাহ কি মসজিদ বানাতে শিখিয়েছে না মসজিদ ভাঙতে শিখিয়েছে? আরে মুসলমান তাওহীদি জনতার নামে নারায় তকবীর মসজিদ ভেঙে ফেলো, নারায় তকবীর অমুক জায়গায় আগুন লাগায় দাও, এটা কি নারায় তকবীরের কাজ? এজন্য ইসলামের অপব্যাখ্যা আমরা আর শুনতে চাই না। বলেন, ইসলামের অপব্যাখ্যা আমরা আর শুনতে চাই না, আমরা কোরআন এবং সুন্নাহর ব্যাখ্যা শুনতে চাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ তাআলা যখন সূরা দোহা নাজিল করলেন আল্লাহ রসুলের উপর, আল্লাহ তাআলা বলছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হে রসুল, আমি আপনাকে এত বেশি দেব যে আপনি খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ বলছে, রসুল আমি আপনাকে এত বেশি দেব যে আপনি খুশি হয়ে যাবেন, আপনি খুশি হয়ে যাবেন। আল্লাহ রসুল বলছেন, এই আয়াত যখন আমি পড়ছিলাম যে আল্লাহ বলেছেন আমি খুশি হব, আল্লাহ রসুল আমাকে, আল্লাহ তাআলা আমাকে দুনিয়া এবং আখিরাতে অনেক কিছু দিয়েছেন। দুনিয়া আল্লাহ তাআলা আমাকে নবুয়াত দিয়েছেন, দুনিয়া আল্লাহ তাআলা আমাকে মক্কা বিজয় দিয়েছেন, দুনিয়া আল্লাহ তাআলা আমাকে নবুয়াত দিয়েছেন, মক্কা বিজয় দিয়েছেন, আমাকে কোরআন দিয়েছেন, আল্লাহ তাআলা আমাকে হাউজে কাউসার দিয়েছেন। এবং আমি একমাত্র ব্যক্তি দুনিয়ার মধ্যে, আমি একমাত্র ব্যক্তি যে কিয়ামতের দিন আমি দাঁড়িয়ে বলবো আনা সাইয়্যিদু বুলদি আদম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন সমস্ত আদমের নেতা আমি, সমস্ত আদমের নেতা আমি। সুবহানাল্লাহ। তা আল্লাহ রসুল বলছেন, এই আয়াত যখন আমি পড়ছিলাম, আলা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, হে নবী আপনাকে অচিরেই এত দেওয়া হবে যে আপনি খুশি হয়ে যাবেন। এই আয়াত যখন আমি তেলাওয়াত করছিলাম তখন আমি বলছিলাম, আল্লাহ তুমি আমাকে যত দাও আমি খুশি হব না। আমি বলবো আল্লাহ আমি খুশি হইনি, তুমি আমাকে শুধু দিতেই থাকবা। আর আমি বলবো আল্লাহ আমি খুশি হইনি, আমার একজন বান্দা যতক্ষণ পর্যন্ত জাহান্নামে থাকবে ততক্ষণ পর্যন্ত আমি খুশি হব না। সুবহানাল্লাহ। আল্লাহ আমাকে খুশি করতে চাইবেন, আমি বলবো আল্লাহ আমি খুশি হইনি। আল্লাহ আমাকে খুশি করতে চাইবেন, আমি বলবো আল্লাহ আমি খুশি হইনি। আমার একজন বান্দা উম্মত যতক্ষণ পর্যন্ত জাহান্নামে থাকবে, আমার একজন উম্মত যতক্ষণ পর্যন্ত জাহান্নামে থাকবে ততক্ষণ আমি বলবো আল্লাহ আমি খুশি হইনি। সুবহানাল্লাহ। এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা। আল্লাহ রসুল বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত দুনিয়ায় তোমার ছেলে সন্তান আত্মীয় স্বজন সব কিছু থেকে আমি মুহাম্মাদকে বেশি ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না। এখন ভালোবাসার সংজ্ঞা কি? ভালোবাসার সংজ্ঞা হলো কেক কাটা, ভালোবাসার সংজ্ঞা হলো জিলাপি নিয়ে মিলাদ পড়ানো, ভালোবাসার সংজ্ঞা হলো লাইটিং করা, ভালোবাসার সংজ্ঞা হলো এই সিরাতুন নবীর মাহফিল করা। না, ভালোবাসার সংজ্ঞা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রান্নাঘর থেকে একেবারে পার্লামেন্ট পর্যন্ত, সেক্রেটারিয়েট ভবন পর্যন্ত যেখানে যখন যেভাবে যে কথা বলেছেন সেটাকে অনুসরণ করা, এটাই হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য এবং আল্লাহর আনুগত্যের মধ্যেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের কয়েকটি দিক আমি আজকে আপনাদের সামনে বলবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটা দিক ছিল, তিনি আত্মনির্ভরশীল ছিলেন। বলেন তিনি কি ছিলেন? আত্মনির্ভরশীল ছিলেন। That's mean তিনি কর্ম করে খেতেন, তিনি অন্যের উপরে বসে ইনি খেতেন না, নিজে কর্ম করে খেতেন, আত্মনির্ভরশীল ছিলেন, অন্যের উপরে নির্ভরশীল ছিলেন না। যে আমি একজন নবী, আমি তো শান শওকতে থাকব, এই জাতির রাহবার হিসাবে আমি দুনিয়ায় এসেছি, মানুষকে জাহান্নাম থেকে বাঁচাতে আমি দুনিয়ায় এসেছি, আমি যদি কাজকর্ম করি এটা কি হয়? তাহলে কি হবে? সমস্ত সাহাবীরা একটা টাকা এনে আমার কাছে দেবে আর আমি আরামায়েশে রাজকীয় জীবন যাপন করব, এটাই হলো আমার শান। এমন নাকি? বলেন এমন নাকি? না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মনির্ভরশীল ছিলেন। তিনি ছোটবেলায় শৈশবকালে তিনি ছাগলের রাখাল ছিলেন। বলেন কি ছিলেন? ছাগলের রাখাল ছিলেন। ছোটবেলায় তিনি কি ছিলেন? ছাগলের রাখাল ছিলেন। তারপরে উনি যখন যৌবনের আগে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কর্মচারী ছিলেন, ব্যবসায়িক পার্টনার ছিলেন, বাইয়া মুদারেবা, খাদিজার টাকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রম এবং মেধা, একে বলা হয় বাইয়া মুদারেবা, আপনার পুঁজি আর আমার শ্রম, ব্যবসায়িক পার্টনার। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে ব্যবসা করতেন, চাচার সাথে বিভিন্ন দেশে সফরে গিয়েছেন এই ব্যবসায়িক মাল নিয়ে। তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ এক সময় রাখাল ছিলেন, তারপরে উনি ব্যবসা করেছেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মনির্ভরশীল ছিলেন। আল্লাহ তাআলা বলছেন, ফাইযা কুজিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ, যখন তোমার নামাজ শেষ হয়ে যায় তুমি জমিনে ছড়ায় পড়ো, কর্মে ছড়ায় পড়ো, কর্মে ব্যস্ত হয়ে পড়ো। অবতাগু মিন ফাদলিল্লাহ, এবং হালাল রিজিক কামাইয়ের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করো। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলছেন, আল কাসিবু হাবিবুল্লাহ, যে ব্যক্তি উপার্জন করে খায় সে ব্যক্তি আল্লাহর বন্ধু। বলেন, যে ব্যক্তি অলস না, উপার্জন করে খায়, কি খায়? উপার্জন করে খায়। দুই একজন আছে কাজ করতে পারে না, বড় লোকের মেয়ে দেখে ঘর জামাই থাকে, এর মতন কপাল ফোড়ার আছে?
বলে যে শ্বশুরের টাকা আছে আর আমি তো আল্লাহর রহমতে একজন মানে পুরুষ মানুষ, আমি শ্বশুর বাড়ি কেউ ঘর জামাই থাকে আবার রাগ টাগ করেন না, তবে কোন বিপদে আছেন আপনি ভালো জানেন যদি কেউ থেকে থাকেন। তো এই রসুল সাল্লাল্লাহু আল্লাহ তাআলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল কাসিব হাবিবুল্লাহ, যে ব্যক্তি উপার্জন করে খায়। এজন্য প্রত্যেককে কর্মক্ষম হওয়া, উপার্জন সক্ষম হওয়া, উপার্জন করে খাওয়ানো শিখানো পিতামাতার উচিত। প্রত্যেকটা সন্তান তার ভবিষ্যতে সে কি করবে তাকে এই দিক নির্দেশনা দেওয়া, তাকে কর্মঠ করে তোলা, ননির পুতুল হিসাবে গড়ে না তোলা। একেবারেই কিছু পিতামাতা আছে সন্তানদের একেবারে পানি ঢেলে খেতে দেয় না, মানে একেবারে আদরে সোহাগে বড় করে। বাবা যখন মরে যায় তখন বাপ তো আর কিছু শিখায়নি, তখন দেখা যায় চাচারা যদি বুদ্ধিমান হয় ভাতিজার সম্পদ নিয়ে নেয়, আর নয় ভাতিজা মোটামুটি বেচে আর খায়, বিক্রি করে আর খায়। বৃদ্ধ বয়সে গেলে দেখা যায় যে সেই কোটিপতি আর ফকির সমান হয়ে গেছে। কারণ কি? তাকে কর্ম শিখায়নি। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ফকিরকে তার ঘরের সম্বল বিক্রি করে তাকে একটা কুড়াল কিনে দিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছেন, এই কুড়াল দিয়ে বাজার থেকে, বাগান থেকে কাঠ কেটে বাজারে বিক্রি করে জীবিকা নির্বাহ করো, তারপরেও তুমি ভিক্ষা করো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হালাল কাজের মধ্যে পৃথিবীতে সব থেকে নিকৃষ্ট কাজ হলো দুটো, একটা হলো ভিক্ষা করা, আরেকটা কি? স্ত্রীকে তালাক দেওয়া। দুটো কাজই হালাল, কিন্তু ইসলামী শরিয়াতের মধ্যে সব থেকে নিকৃষ্ট হালাল এই দুইটা কাজ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইসলাম এই দুইটা কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে বলেছেন এবং আমাদেরকে নিরুৎসাহিত করেছেন, ভিক্ষা করতে নিষেধ করেছেন, কর্ম করতে বলেছেন। আল্লাহ রসুল বলেছেন, যারা সৎ ব্যবসায়ী, যারা ব্যবসা করে খায়, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদেরকে নবীদের সাথে এবং সিদ্দিকদের সাথে, শহীদদের সাথে আল্লাহ তাআলা জান্নাতে রাখবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। প্রত্যেকটা নবী কর্মঠ ছিলেন, আত্মনির্ভরশীল ছিলেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কৃষক ছিলেন। বলেন, আদম আলাইহিস সালাম কি ছিলেন? কৃষক ছিলেন। কিভাবে মানুষ ধান লাগাবে, কিভাবে মানুষ ফল লাগাবে, কিভাবে মানুষ ফসল উৎপাদন করবে, কিভাবে ফসল রোপণ করবে, এই কাজগুলো দুনিয়ার শুরুতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানদেরকে শিখিয়েছেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কাঠমিস্ত্রি ছিলেন, কাঠমিস্ত্রি, কাঠ দিয়ে আসবাবপত্র তৈরি করতেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কামার ছিলেন, কামার, যিনি একজন আল্লাহর নবী।
তিনি দিনের বেলায় তাওহীদের দাওয়াত দিতেন, মানুষদেরকে শিরিক বিদাত থেকে ফিরাতেন, আবার তার জীবিকা নির্বাহ করার জন্য লোহাকে গলায়ে সেই লোহা দিয়ে ছুরি, কাঁচি, বটি, নিড়ন, কোদাল, এই দা এগুলো তৈরি করতেন এবং জনগণের কাছে বিক্রি করতেন। ওর থেকে যে টাকা হতো সেই টাকা তিনি খেতেন আর আল্লাহর রাস্তায় দিনের কাজ করতেন। সুবহানাল্লাহ। সুতরাং এখনো যারা দিনের কাজ করে তারা পকেটের টাকা খরচ করে করে। যারা দিনের রাজনীতি করে, যারা কোরআন প্রতিষ্ঠার রাজনীতি করে, তারা পকেটের টাকা খরচ করে করে। আর যারা দুনিয়ার রাজনীতি করে তারা চান্দাবাজি আর ধান্দাবাজি করে করে। সুতরাং নিজের টাকা, উপার্জিত টাকা খরচ করে নিজে খাবে, দিন প্রতিষ্ঠার কাজ করবে। নিজে খাবে, কোরআন প্রতিষ্ঠার কাজ করবে। নবীরা আমাদেরকে এটাই শিখিয়েছেন। তারপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি রাখাল ছিলেন। কি ছিলেন? রাখাল ছিলেন। উনি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের একজন কর্মচারীকে যে এক চড় মেরে মেরে ফেললেন, মেরে ফেলার পরে উনি চলে গেলেন। চলে যে দীর্ঘদিন পর্যন্ত তিনি রাখাল চড়াইছেন। আল্লাহ তাআলা তাকে আবার নির্দেশ দিয়েছেন, আবার ফেরাউনের দরবারে যাও, দাওয়াত দাও। কি করো? দাওয়াত দাও। এজন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাখাল ছিলেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে চিকিৎসক ছিলেন। আমাদের চার খলিফা, এনারা ব্যবসা করেছেন, কেউ কাজ করেছেন। সাহাবীরা কেউ বসে খাওয়ায় অভ্যস্ত ছিলেন না, প্রত্যেকেই কোনো না কোনো কর্ম করে খেয়েছেন। সুতরাং ইসলাম আমাদেরকে আত্মনির্ভরশীল হতে শিখায়, ইসলাম আমাদেরকে কর্ম করতে শিখায়, ইসলাম আমাদেরকে পরের উপরে, পরের ঘাড়ের উপরে বন্দুক রেখে খেতে ইসলাম আমাদেরকে শিখায়নি। আরেকজনের কষ্টার্জিত সম্পদ রাতের অন্ধকারে যে চাঁদাবাজি করা ইসলাম আমাদেরকে শিখায়নি। কারো উপরে জোর করে জুলুম করে তার সম্পদকে আত্মসাৎ করা, এটা ইসলাম আমাদেরকে শিখায়নি। মনে রাখবেন, আপনি যদি মুসলমান হন, আপনি যদি দুই ওয়াক্ত নামাজ কম পড়েন, আপনার জীবনে যদি রোজা কম হয়, আপনার জীবনে যদি অন্যায় বেশি হয়ে থাকে, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিতে পারে। কিন্তু আরেকজনের ঘাড়ের উপরে বন্দুক রেখে তার টাকা আত্মসাৎ করে মক্কা মদিনায় ঘুরে এসে তাবলিগে চিল্লা লাগায়ে আল্লাহর দ্বীনের পথে সময় কাটায়ে জীবনে ক্ষমা পাওয়ার কোনো সুযোগ নেই, যতক্ষণ পর্যন্ত সে ব্যক্তি তার অর্থের জন্য আপনাকে ক্ষমা না করবে।